সাদার সালামকে বললেন সাদ তোমার কাছে কি টাকা আছে সাদ নবীটিকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার কাছে তো টাকা নাই আমি তিন বেলা খাবার খাইতে পারি না আমার বাড়িতে এক বেলা যদি খাবার খাই দ্বিতীয় বেলা খাবার পাই না আজকে নবীজি আমি তিন দিন হয়ে গেল আমার পেটে একটা খিদে যায় নাই সুবহানাল্লাহ জোরে আওয়াজ দিয়ে বলেন ইয়ামন সাহাবী তার তারা খাবার ছিল না গরের মধ্যে খাবার ছিল না টাকা ছিল না এক টুকরা খেজুরের অংশও ছিল না কিন্তু সাহাবিরা তারা ইমানের ব্যাপারে আমলের ব্যাপারে একটা সেকেন্ডের জন্য তারা পিছিয়ে ছিল না ওই সাহাবি নবীজির সাহাবি সাদা সালামি নবীজিকে বলতেছেন আমি তিন দিন হয়ে গেল আমার পেটে কোনো খাবার যাই না ইয়া রাসূলুল্লাহ ওই সাহাবীর মেয়ে যদি আমার কাছে বিবাহ দেয় ইয়া রাসূলুল্লাহ আমি যে তাকে বহর এই বহর দেওয়ার মতো টাকা নাই নবীজি আশ্চর্য হয়ে গেল সাজরে তুমি বিবাহ করবে তোমার মোহর লাগবে এটা হচ্ছে শরীয়ত বিধান কিন্তু তোমার মোহর দিয়ে তো বিবাহ করতে হবে নবীজির সাহাবী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমার বিবাহের প্রস্তাবনা পাঠাইছেন অতএব নবীজি মোহর দিতে হবে আপনার যদি আপনি এই বিবাহের মোহর না দেন আমি সালা সালামি এই বিবাহ করতে পারব না আল্লাহু আকবার জোরে বলেন নবীজির সাহাবী সাদ সালামি ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন সাহাবীকে গিয়ে বললেন সাহা বি বাড়িতে আছেন তালহীনা সাহা ওই সাহাবিকে গিয়ে নক করলেন সাহাবি গর থেকে বের হয়ে আসেফ সাহা বললেন ভাই আমাকে মোহাম্মদুরসুল্লহি অসল্লা বটেই সেন সেন সে অর্থাৎ আপনার ঘরে নাকি একজন মেয়ে আসেফ সাহাবী বলতেছেন আসেফ বলে কি ব্যাপার কি বলো ওই সাদ সালাবি বলতেছেন আপনার মেয়ের সাথে আমার বিবাহ জন্য নবীজি পাঠাইছেন ওই সাহাবি ভয় পাইতেছেন ভয় পাইতেছেন নবীজি সাহাবি একেবারে জিদ্দ হয়ে গেছেন তিনি সাহাবির সামনে দাঁড়ায় কথা বলবে কারণ হচ্ছে ওই মক্কা জমিনের মধ্যে সব সেই তিনি সাহাবি তার মেয়ের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এটা কোনোভাবেই সম্ভব না সাহাবি কথাগুলো শুনতেছেন এর মধ্যে তার মেয়ে ঘর থেকে শুনছেন তার বাবাকে বলতেছেন বাবা বাড়িতে কে আসছে তার বাবা বলতেছেন মা নবী নাকি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বিবাহের জন্য একজন গরিব সাহাবিকে আমার বাড়িতে পাঠাইছেন এই কথা শুনে তার মেয়ে তার বাবাকে বলতেছেন বাবা তুমি তাকে কি জবাব দিয়েছ ওই বান্দা ওই সাহাবি তার সন্তানকে বলতেছেন মা এই মদিনার মধ্যে যত কুটিপতি আছে সব কুটিপতিওয়ালারাই আমার বাড়িতে আছে তোমার বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য কিন্তু আমি বাবা তাদের কাছে বিবাহ দেই এই মদিনার মধ্যে এমন একজন সাহাবি আছে যেই সাহাবির টাকা নাই তার কোন সম্পদ নাই তার চেহারাও নাই ওই সাহাবি তোমার বিবাহের প্রস্তাব নি আমার বাড়িতে চলে আসছে এমন প্রস্তাবনাকে রাখা যায় তার মেয়ে চোখের পানি ফেলাইতেছেন আর বলতেছেন বাবা এই প্রস্তাবনা যদি আমার নবী মোহাম্মদ রসুল নহী সল্লল্লভ ওয়ার্ডেই সাল্লামের পক্ষ থেকে হয় আমি সন্তান কথা দিয়ে দিলাম ওই সাহা বিবাহের প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম সুভানন্দ বলে ওই বেটে ছিল ছিল যেহারার কোনো অবস্থা ছিল না তারপরেও তারা একজন ইমান ওয়ালার কাছে কোটি কোটি সম্পদ ওয়ালা কি মাথা নত করতেন সুভাষ এই জন্য ভাইরা আমার সাহাবাই গ্রামের যুগে তারা নিজের সম্পদকে ইমান তারা একবার আনছে রসুল বলছেন মান তারা জানতেন তারা বুঝতেন যে একবার যদি আমার ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আমি কালেমা করতে পারি আমি জানলাম সুবাহ আল্লাহ সাহাবাই তিনি প্রস্তাবনা করলেন এত ভয় পাইছে এত ভয় পাইছে যে কতপতি সামনে দাঁড়ায়া কিভাবে সে প্রস্তাব দিবে বলেন আমাদের এই এলাকার মধ্যে ইসলাম নগরের মধ্যে কতপতি আছে না নাই নাই এলাকাতে নাই কুটিপতি নাই আছে না নাই আওয়াজ বলে বলেন আছে তো এই কুটিপতিকে যদি কুটিপতির একটা মেয়ে আছে আমাদের এই ইসলামনগর থেকে একটু ইমানওয়ালা ছেলে যিনি প্রতিনিয়তই আপনাদের ইসলামনগর মসজিদে গিয়ে নামাজ পড়েন সবাই দেখে ওই ছেলেটার মধ্যে না আছে তার চেহারা না টাকা না আছে সম্পদ কিছু নাই কিন্তু আছে তার ইমান বলেন আচ্ছা বলেন সে অনেক ইমানওয়ালা নগরের মধ্যে অনেক ইমানওয়ালা এত ইমান পাকা ইমান বলেন ওই ব্যক্তি যদি একজন কুটি মেয়েকে প্রস্তাবনা দেয় বলেন ওই ব্যক্তিকে প্রস্তাবনা রাখবে বলেন রাখবে রাখবে না কেন সে গরিব টাকা নাই পয়সা নাই তারপরে বড় কথা হচ্ছে তার সম্পদ নাই তার চেহারাও নাই তো ওইভাবে দেখবেন ওই কুটি তার কাছে বিবাহ দিবে না তো ওই সময়ের মধ্যে যে কুটিপতি ছিল টাকা ওয়ালা ছিল তার মেয়েকে প্রস্তাবনা করা সাধারণ কোনো ব্যাপার বলেন সাধারণ কোনো ব্যাপার সাধারণ কোনো ব্যাপার কিন্তু নবীজির কথায় ওই সাহাবি তার বাড়িতে গেছে প্রস্তাবনা নিয়ে বিবাহের প্রস্তাবনা নিয়ে গেছে সে প্রস্তাবনা করছে তার মেয়ে বলতেছে বাবা এই প্রস্তাবনা যদি আমার নবীর পক্ষ থেকে আসে বল্লাহি আল্লাহর কসম করে বলি আমি মেয়ে তার বিবাহের মধ্যে রাজি হয়ে গেলাম ওই সময় তারা ইমানকে প্রাধান্য দিছে একজন কালেমা ওয়ালাকে প্রাধান্য দিছে তারা কি করে নাই সম্পদকে প্রাধান্য দেয় নাই অথচ হাদিসের মধ্যে আসছে ওই জমানার মধ্যে ওই সাহাবী মদিনার মধ্যে সবচেয়ে ধনাত্মক ব্যক্তি ছিলেন এবং কি ওই মেয়ের উপাধি ছিল হুরে মাদিনা সোহান আল্লাহ বলেন মাদিনা হচ্ছে এত সুন্দর সুদর্শন মেয়ে ওই ব্যক্তিকে রসুলের কথাই তাকে প্রস্তাবনা করছে সোহান ওই মেয়ে তার বাবাকে বলতেছেন বাবা ওই কালো সাহাবি যদি তোমার কাছে প্রস্তাবনা দিয়ে দেয় বাবা কথা দিয়ে দিলাম আমি আল্লাহর কসম করে বললাম আমি ওই ছেলের সাথেই বিবাহ করব সুবাহান বলেন নবীজির কাছে আছে ওই সাহাবি সহ তার কন্যা সন্তানকে সাথে নিয়ে তার পুরা পরিবার নবীর কাছে আসছে সাহাবি সাদ আর সালামি দূর থেকে দেখতেছেন পুরা পরিবারের লোক ওই সন্তান সহ নবীজির কাছে আসতেছেন নবীজি দেখে বলতেছেন সাথ দেখো তাকে দেখো যে মেয়ের তোমাকে বিবাহের প্রস্তাবনা করেছিলাম ওই মেয়ে সহ তার বাবা সহ তার বাবা পরিবার সহ আমার কাছে কিছুটা বলবে সাদার সালামে একেবারে ছিন্ন ছিন্ন হয়ে গেছে একেবারে দুর্বল হয়ে গেছে সাদ চিন্তা করতেছেন আহারে মনে হয় আমার নামে অভিযোগ করবে নবীজির কাছে কিন্তু না না ওই কন্যার বাবা কুটিপতি ইসলাম নগরের মধ্যে যদি কুটিপতি থাকে ওই কুটিপতির কাছে কোনো বৃক্ষকে সন্তান বিবাহের প্রস্তাব দিতে পারবে না ঠিক কিনা বলেন ঠিক যেমন ওই সাহাবি একেবারে ভয় পেয়ে গেছে সাহাবি নবীজিকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহি দেখেন তাদের চেহারার মধ্যে যেমন কেমন গাম্ভীর্য দেখা যায় রাগান্বিত দেখা যায় আমার মনে হয় আজকে আমাকে মারবে আমাকে এই মদিনা থেকে তারায়া দিবে ইয়া রাসূলুল্লাহি আমার সাথে ওই কন্যার বিবাহ হোক বা না হোক কিন্তু আমি সা সালামি আপনাকে ছেড়ে এই মদিনা ছেড়ে যাব না সুবহানাল্লাহ বলে সাহাবাই কেরামে প্রেম ছিল এমন নবীজির সাথে প্রেম ছিল এমন তারা সব পথ মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে সাহাবা ইকরাম গেছে অসংখ্য অগণিত সাহাবি তাদের সম্পদগুলো রেখে শুধু তার পুরা সাড়ে তিন হাত বডি নিয়ে মদিনায় চলে গেছে সুবহানাল্লাহ বলেন এত বড় ত্যাগ এই বর্তমান সময়ে কি সম্ভব বলেন সম্ভব না ওই সাত সালামি তিনি নিজে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ এই বিবাহ হোক বা না হোক কোনো সমস্যা নাই কিন্তু আমাকে যদি এই মদিনা থেকে যদি তারাই আও দেখ আমি এই মদিনা থেকে যাইতে রাজি আছি কিন্তু আপনাকে ছাইরা যাতে যাইতে রাজি না সুবহানাল্লাহ জুড়ে বলে